আসসালামু আলাইকুম everyone, welcome to new another vlog. চলে আসলাম আপনার মাঝে নতুন আরো একটা ব্লগ ভিডিও নিয়ে। সবার আগে ভিডিও শুরুতে জানা আপনাদেরকে সবাইকে ঈদ মোবারক। সো গাইস, ঈদ মোবারক জানাতে অনেক দেরি হয়ে গেল, কারণ আমি ভিডিওটা এডিট করতে একটু লেট করে ফেলছি, এই কারণে আপনাদেরকে ভিডিওতে দেরি হয়ে গেল। সো গাইস, ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে উঠেই শুরু করে দিলাম আমার বাড়ির কর্মযজ্ঞ।
শুরুতে আমি আমার কোয়েল পাখি এবং এই মুরগিগুলাকে খাবার দিয়ে দিলাম, এখানে পানি দিয়ে দিলাম, ওষুধ দিয়ে দিলাম। এরপরে গাইস আমি গোসল করে
খাওয়া দাওয়া করে চলে আসলাম নামাজে। তো গাইস দেখেন এখন যাচ্ছি মাঠের দিকে, মাঠের দিকে এগিয়ে যাচ্ছি যে কি পরিমাণ মুসল্লি হচ্ছে দেখেন। সামনে আসছে আমাদের বড় ভাই এবং অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর,
তাদের ইউটিউব চ্যানেলের নাম হলো the sky documentary.
তো গাইস যদি the sky documentary কোনো দর্শক আমার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস দেখেন সরাসরি চলে আসলাম মাঠে, মাঠে এসে বসে পড়লাম
দ্বিতীয় কাতারে। তো গাইস ঈদের দিনের যে আনন্দটা, সে আনন্দটা হয়তো বা অন্য কোনো ধর্মের লোক যা বুঝবে কিনা সেটা আমি জানি না, কিন্তু গাইস কুরবানির ঈদের আনন্দটা একেবারে অন্য ধরনের। তো যেহেতু কুরবানি ঈদে আমাদের পশু টশু কোরবানি করা হয়, এই কারণে কুরবানি ঈদ আমাদের অন্য ধরনের একটা আনন্দ হয়। তো গাইস দেখেন নামাজ শেষ করে ফাইনালি সবাই <laughs> মোলাকাত করে এই জায়গায় দেখেন ভাই ব্রাদার, চাচা, দাদা সবাই আছে। দেখেন গাইস কত লোকজন এই জায়গায় নামাজ পড়ে বের হলো। তো গাইস নামাজ শেষ করে সবাই কাপড় চেঞ্জ করে চলে আসলাম গরুর ওই জায়গায়। প্রথমে আমরা গরুটা নিয়ে যাচ্ছি হলো বাজারে, মানে আমাদের বাজারে গরুটা জবাই করা হবে এবং ওখানেই গোশতগুলো বানানো হবে। দেখেন গাইস এখানে আছে আমার চাচাতো ভাই, আমার খালাতো ভাই, ফুফাতো ভাই এবং আমার কাকাও আছে। তো গাইস দেখেন এখানে সবাই মিলে আমরা দুষ্টামি ফাইজলামি করতে করতে গরুটাকে নিয়ে আসলাম একেবারে সরাসরি আমরা যে জায়গায় গরুটা জবাই করবে সেই জায়গাটাতে। দেখেন এ হলো আমার এক বড় ভাই। তো গাইস দেখেন এটাই হলো আমাদের সেই গরু। এই গরুটা আমরা কিনছিলাম এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে। তো গাইস গরুটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখানে দেখেন গরুটা জবাই দেওয়ার জন্য এখানে গরুটাকে বেঁধে ফেলা হইলো এবং বেঁধে ফেলার পরে দেখেন সবাই গরু ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে। ওদিকে আমার বড় কাকা, আমার আব্বু এবং মেজো কাকা তিনজনেই আছে। এদিকে আমাদের ভাই ব্রাদার আছে, মানে যারা আমাদের সাথে কোরবানি দেবে তারা। এই পাশে গরুর মাথার জায়গায় যে ছিল সে হলো আমার চাচাতো ভাই, বড় ভাই, আমাদের নিবাই বলি আমরা। তো গাইস দেখেন ফাইনাল আমাদের গোশ বানানো শেষ। দেখেন কি পরিমাণে গোশ হয়েছে। তো গাইস এখানে মোট গোশ হয়েছিল হলো, মোট মাংস ছিল প্রায় ছয় মনের কাছাকাছি মাংস হয়েছিল আমাদের।
সো গাইস, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটা বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। তো গাইস দেখেন এখানে গোশগুলো ভাগ বাটোয়ারা করা হচ্ছে যে কে কতটুকু করে মাংস এবং তেল এসব পেলো। তো গাইস সেটা আপনাদেরকে জানাবো। তো গাইস দেখেন এখানে একটা মিটার এনে মাংসগুলো ভাগ বাটোয়ারা করা হয়েছে। প্রথমে আমাদের মাংস দেওয়া হয়েছিল বিশ কেজি না পঁচিশ কেজি করে যেন, গাইস আমার সঠিক মনে নাই। তো গাইস যাই হোক, আপনারা দেখুন এখানে মাংসগুলো ওয়েট করা হইতেছে এবং ভাগাভাগি করা হইতেছে। দেখেন গাইস মাংসগুলো একেবারে জাস্ট ওয়াও, আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। সবাই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে কমেন্ট করেন, মাশাআল্লাহ লিখে কমেন্ট করেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।